ভারতকে হারিয়ে বেজায় খুশি হামজা চৌধুরী। বললেন, ভারতকে হারিয়ে আমরা ১৮ কোটি মানুষকে আনন্দ দিতে পেরেছি। দেশে যেসব ফুটবল প্রেমী দীর্ঘদিন ধরে চাতক পাখির মতো অপেক্ষায় ছিলেন, সেই প্রতীক্ষিত মুহূর্ত অবশেষে এলো মঙ্গলবার রাতে। চিরপ্রতিদ্বন্দ্বী ভারতকে ১-০ গোলে পরাজিত করে বাংলাদেশ লিখল নতুন ইতিহাস। এই শ্বাসরুদ্ধকর জয়ের পর পুরো দেশ যখন আনন্দে ফেটে পড়েছে, তখন দলের অন্যতম ভরসা হামজা চৌধুরীর কণ্ঠেও ঝরল সন্তুষ্টি আর গর্বের সুর। দীর্ঘ প্রতীক্ষার পর দেশের ১৮ কোটি মানুষের মুখে এমন অনন্য আনন্দ তুলে দিতে পেরে তিনি দারুণ উচ্ছ্বসিত। ম্যাচ শেষে কোচ হ্যাভিয়ের কাবরেরার সঙ্গে সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন হামজা। তার মুখ জুড়ে ছিল বিজয়ের খাঁটি হাসি, যা কোটি বাঙালির আবেগের প্রতিচ্ছবি। সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি বলেন, ভারতকে হারিয়ে আমরা ১৮ কোটি মানুষকে খুশি করেছি। পৃথিবীর অন্য কোথাও হয়তো এরকম ভালোবাসা, আবেগ বা সমর্থন খুঁজে পাওয়া খুব কঠিন। তাই এই জয়টি আমার ক্যারিয়ারের সেরা অর্জনগুলোর একটি হয়ে থাকবে। এশিয়ান কাপ বাছাই থেকে ছিটকে যাওয়ার হতাশা গোটা দেশকে ভারাক্রান্ত করে রেখেছিল। ঠিক সেই সময়ই এই ঐতিহাসিক জয় এসেছে এক প্রশান্তিদায়ক বৃষ্টির মতো। হামজা আরও বলেন, মানুষ আজ ভীষণ খুশি। প্রায় ২ যুগ পর এমন জয় এসেছে। আগের ম্যাচগুলোতে শেষ মুহূর্তে মনোযোগ হারিয়ে আমরা বারবার পয়েন্ট নষ্ট করেছি, জেতা ম্যাচ ড্র করেছি আর ড্র হতে যাওয়া ম্যাচ হেরেছি। কিন্তু আজ সবাই বিশ্বাস করেছিল যে আমরা শেষ পর্যন্ত ম্যাচটা ধরে রাখতে পারব। খেলোয়াড়দের জন্য, কোচিং স্টাফদের জন্য আমি অত্যন্ত আনন্দিত। দীর্ঘ কঠোর পরিশ্রমের পর দলের এমন বড় প্রাপ্য অবশেষে মিলেছে। জয়ের অনুভূতি প্রকাশ করতে গিয়ে হামজা আবেগঘন বাংলায় বলেন, খুব ভালো লাগছে, আলহামদুলিল্লাহ, আমরা জিতেছি। আমি ক্যাম্পে একদম শেষে যোগ দিয়েছি, কিন্তু কোচ আর অন্য খেলোয়াড়রা টানা ২৩ দিন ধরে এখানে পরিশ্রম করেছে, ৫০০ ঘন্টারও বেশি অনুশীলন করেছে। আলহামদুলিল্লাহ, তার ফল আমরা পেয়েছি। যদিও এই জয় বাংলাদেশের বাছাই তালিকায় কোনো পরিবর্তন আনেনি, কারণ দল আগেই বিদায় নিশ্চিত করেছে। তবে হামজার দৃষ্টিতে এই জয়ের গুরুত্ব পরিসংখ্যানের অনেক ঊর্ধ্বে। তার ভাষায়, আমরা জিতেছি, এটাই সবচেয়ে বড় সুখ। মার্চের সিঙ্গাপুরের বিপক্ষে বাছাই পর্বের শেষ ম্যাচকে সামনে রেখে এই জয় নিঃসন্দেহে দলের জন্য বড় টনিক। হামজা ম্যাচটিকে দেখেছেন অলিখিত এক ফাইনাল হিসেবে। তিনি বলেন, এটা ছিল আমাদের জন্য এক ধরনের ফাইনাল। ২২ বছর ধরে দেশের মানুষ এমন জয়ের অপেক্ষায় ছিল, আজ সেই স্বপ্ন পূরণ হয়েছে। আমরা জানতাম ভালো খেলাই যথেষ্ট নয়, ফলও দরকার। আজ হয়তো পারফরমেন্স নিখুঁত ছিল না, কিন্তু কাঙ্ক্ষিত ফল এসেছে। মার্চে নতুন করে প্রস্তুত হয়ে আমরা আরও শক্তিশালী দল হিসেবে ফিরব।
উল্লেখ্য, মোরসালিনের একমাত্র গোলে ২০০৩ সালের পর ভারতের বিরুদ্ধে জয়ের খরা কাটিয়ে বাংলাদেশ আজকের এই স্মরণীয় সাফল্য পেয়েছে। এর আগে ঢাকায় অনুষ্ঠিত ম্যাচে বাংলাদেশ জিতেছিল ২-১ গোলে। দুই দলের মোট ৩০টি মুখোমুখি লড়াইয়ের মধ্যে এটি ছিল বাংলাদেশের মাত্র চতুর্থ জয়। ভারত জিতেছে ১৩ বার, বাকি ১৩ ম্যাচ ড্র হয়েছে। হামজা চৌধুরীর মতো তারকারা লাল সবুজের জার্সিতে যোগ দেওয়ার পর থেকেই দলের খেলার ধরনে যে পজিটিভ পরিবর্তন এসেছে, ভারত বধের এই জয়ে যেন তারই সর্বোচ্চ স্বীকৃতি। শেষ মুহূর্তের গোল হজমের অভিশাপ থেকে মুক্ত হয়ে এই ঐতিহাসিক জয়ে আজ উচ্ছ্বাসে ভাসছে সমগ্র বাংলাদেশ।
আপনার কাছে কি মনে হয়? আপনার মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে যান এবং আমাদের Update tv চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।